আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে, আল্লাহর রহমতে আপনাদের অশেষ ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মিসেস শফিক অটো ব্রিকস, যেটা আমাদের পাবনা জেলার মধ্যে হেমায়তপুর ইউনিয়নের মধ্যে অত্যন্ত বড় একটি ব্রিক ফিল্ড, যেটা মিসেস শফিক অটো ব্রিক্সে। তো এই শফিক অটো ব্রিক্সে কিন্তু আমি অলরেডি উপস্থিত। আপনারা দেখছেন যে এর বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে সামান্য কিছু দামে কিন্তু মিসেস শফিক অটো ব্রিক্সের অটো ইটগুলো আপনাদেরকে দিছি বা দিয়ে থাকছি। তো আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে আমাদের মিসেস শফিক অটো ব্রিকস নতুন ইট তৈরি করতে যাচ্ছে বা অনেক আগের থেকে শুরু করছে, যেটা আপনাদেরকে দেখানো হয়নি। তবে এখন আমি আপনাদেরকে দেখাবো। যে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু প্রচুর পরিমাণ কাঁচা ইট, যেটা কাঁচা মাল আমরা বলে থাকি। কাঁচা ইটগুলা অলরেডি কাটা কমপ্লিট, এখন দু একের মধ্যে আগুন দেবে ইনশাল্লাহ। আগামী 1 তারিখ থেকে আপনারা আমাদের মিসেস শফিক অটো ব্রিক্সের নতুন ইট পাবেন। তো আমি আপনাদেরকে এখন একটু কেমন ইট, শফিক অটো ব্রিকস কেমন ইট বা ইটের গুণগত মান তো এখন বলা যাচ্ছে না, আমি আপনাদেরকে একটু ইটগুলা দেখাই। মামা আসো। তো দেখতে পাচ্ছেন আমাদের গত কয়েকদিন যাবত থেকেই কিন্তু কাঁচা ইটটা তৈরি করা অলরেডি শুরু করে দিচ্ছে। আর এর মধ্যে থেকে ইটগুলা আমরা এই যে দেখতে পাচ্ছেন স্ট্রাইক করা হয়েছে, ইটগুলা কিন্তু শুকাতে দেওয়া হয়েছে, ইটগুলা শুকানো হচ্ছে। এই পাশ থেকে একটু ভিতরে যাই, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ ইট। আমাদের এই মিসেস শফিক অটো ব্রিক্সে কিন্তু পর্যাপ্ত পরিমাণ প্রোডাকশন হয়, মানে প্রতিদিন মিনিমাম 1 থেকে 1.5 লক্ষ ইট উৎপাদিত হয়। আর সেলের বিষয়টা অন্যরকম। একটু ইটগুলা দেখায় কাছে আসো। এই যে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু সম্পূর্ণ আমাদের অটো ব্রিকস, মানে অটো ইট, যেটা একেবারে মেশিন দিয়ে তৈরি করা। আমি আপনাদেরকে দেখাবো যে এই ইটগুলা কিভাবে মেশিন দিয়ে তৈরি করে। ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আজকে নতুন হয়ে থাকলে অবশ্যই Ashik vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রতিনিয়ত Ashik vai Pabna আপনাদেরকে ইট ভাটা সম্পর্কিত নতুন নতুন তথ্য বা নতুন আপডেট কিন্তু জানিয়ে থাকি সবসময়। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু এটা মিসেস শফিক অটো ব্রিক্সের অটো ইট, যে ইটটাতে কোনো প্রকারের নাম্বার নেই, একেবারে প্লেন ফ্রেশ, চতুর্কোনাটা কিন্তু একেবারে ফ্রেশ। তো এইটার সাইজ সম্বন্ধে যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের এই মিসেস শফিক অটো ব্রিক্স আগুন দিয়ে জ্বালানোর পরে পোড়ানোর পরে আপনারা যে সাইজটা পাবেন, এখান থেকে এখান পর্যন্ত পাবেন পাকা একেবারে 10 ইঞ্চি। আর যেটা হাইটে পাবেন এটা পাকা 3 ইঞ্চি, যেটা চওড়া পাবেন এটা পাকা 5 ইঞ্চি। তো 10 5 3 কিন্তু আমাদের মিসেস শফিক অটো ব্রিক্সের অটো ইটগুলো হয়। তো এই ইটগুলো আপনারা নতুন ইট কবে পাবেন এই বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিই। ইনশাল্লাহ আগামী 1 তারিখ থেকে আমি আপনাদেরকে আগামী 1 তারিখে নতুন আমাদের এই মিসেস শফিক অটো ব্রিক্সের ইটের ভিডিওটা দিয়ে দিব। আর আমাদের মিসেস শফিক অটো ব্রিক্সের ইটগুলো একটু আমার কাছ থেকে দেখাও।
এত সুন্দর মসৃণ, এত সুন্দর একেবারে প্লেন, মানে দেখতেই অসাধারণ লাগে, একেবারে চকচকা ফ্রেশ ইট কিন্তু। আর ইটগুলো পোড়ালে পরে যে কি হবে আমি বলে বোঝাতে পারতেছি না, আপনাদেরকে দেখাবো। তো আমি এখন ঘুরে ঘুরে আপনাদেরকে যেটা দেখাচ্ছি, বিশেষ শফিক অটো ব্রিক্সে পর্যাপ্ত পরিমাণ ইট অলরেডি কাঁচা ইট উৎপাদিত করা হয়ে গেছে। ইনশাল্লাহ ১ তারিখ থেকে আপনারা নতুন ইট পাবেন। তবে নতুন ইটের আপডেট বাজারটা আমি আপনাদেরকে তখনই জানিয়ে দেবো যখন আপনারা নতুন ইটগুলা দেখবেন বা কিভাবে নেবেন বিস্তারিত কিন্তু তখন জানিয়ে দেবো। তো আজকের ভিডিওটি আর বড় করতে যাচ্ছি না। আমি এবং আমার মামা দুজনায় আসছিলাম সরাসরি বিশেষ শফিক অটো ব্রিক্সের অবস্থাটা, আসলে অবস্থান কি অবস্থায় আছে একটু দেখার জন্য। দেখতে পাচ্ছেন ওই যে ঘরটা দেখছেন, ওই ঘরের মধ্যে কিন্তু এই কাঁচা ইটগুলা তৈরি করা হয়। আর এটা হচ্ছে ক্লিম, এই ক্লিমটার মধ্যে কিন্তু এই ইটগুলা পোড়ানো হবে। আমি যদি আপনাদেরকে একটু লোডিং এর দৃশ্যটা দেখাই, এখন যেহেতু বিকেল ৫টার পরে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, তো চলুন একটু লোডিং এর দৃশ্যটা দেখাই। স্টপ করে দাও।